আমাদের এই পৃথিবীতে আমরা নানান ধরনের পশু পাখি দেখে থাকি। কিছু কিছু পশু পাখি আমরা সাধারণত ঘরে লালন পালন করি। আজ আমরা আপনাদেরকে দেখাবো এমন কিছু কিউট প্রাণীদেরকে যাদের দেখলে আপনি তাদেরকে লালন পালন করতে চাইবেন, আবার কোনো প্রাণীদেরকে দেখলে আপনি হয়তো তাদের প্রেমেও পড়তে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। Miniature horse. একটি ঘোড়াকে সাধারণত তার সাইজ এবং তার আচরণের কারণে সর্বমহলে সে আলোচনায় থাকে। ঘোড়ার যত কোয়ালিটি আছে তার মধ্যে সবচেয়ে ভালো যে কোয়ালিটি তার মধ্যে দেখা যায় সেটা হচ্ছে সে কতটা লম্বা এবং কতটা শক্তিশালী এবং কত দ্রুত গতির। তবে আমাদের এই পৃথিবীতে এমন অনেক ঘোড়ার দেখাও পাওয়া যায় যার সাইজ দেখে আপনিও হতবাক হয়ে যাবেন। এই মুহূর্তে আপনারা যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে দুনিয়ার সবচেয়ে ছোট এবং দুনিয়ার সবচেয়ে কিউট ঘোড়া। এই ঘোড়ার সাইজ প্রায় তিন ফিটের মতো হয়ে থাকে, অর্থাৎ উচ্চতায় এরা সাধারণত মানুষের হাঁটু পর্যন্ত আসতে পারে। আমেরিকান মিনিয়েচার হর্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী এই প্রজাতির ঘোড়া সাধারণত চৌত্রিশ ইঞ্চির বেশি লম্বা হতে পারে না, আর এদের ওজন সাধারণত পনেরো থেকে বিশ কেজির মতো হয়ে থাকে। যদিও এই ঘোড়াগুলো সাইজের দিক থেকে অনেক ছোট হয়ে থাকে, তবে তাদের কিউটনেসের কারণে মানুষের কাছে এই সকল ঘোড়াগুলো অনেক ডিমান্ডের মধ্যে থাকে। এগুলো এমন ঘোড়া যেগুলোকে সাধারণত কোনো প্রকার দৌড় প্রতিযোগিতা কিংবা অন্যান্য কোনো কাজে লাগানো সম্ভব নয়। তবে শুধুমাত্র এই ঘোড়ার কিউটনেসের কারণে বিভিন্ন মানুষ তার সঙ্গে খেলার জন্য অথবা তাদের সন্তানের সময় কাটানোর জন্য উপযোগী হিসেবে এই ঘোড়াকে কেনার জন্য ব্যতিব্যস্ত থাকে। এ থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে কোনো কিছুরই সাইজ ম্যাটার করে না, যদি তার মধ্যে কোয়ালিটি থাকে তাহলে তার ডিমান্ড এমনিতেই তৈরি হয়ে যায়। Pygmy marmoset. বানরের যত ছোট প্রজাতি রয়েছে তার মধ্যে এই পিগমি মার্মোসেট অন্যতম। এই বানরগুলো আকৃতিতে এতটাই ছোট হয়ে থাকে চাইলে আপনি এগুলোকে পকেটের মধ্যে নিয়ে ঘুরতে পারবেন। তবে এই কথাটি যদিও আপনাদেরকে অবাক করেছে, তবে এটাই সত্য। এরা লম্বায় চার থেকে ছয় ইঞ্চির মতো হয়ে থাকে, যা আকারে একটি ইঁদুরের সমপরিমাণ। এরা এতটাই ছোট হয়ে থাকে যে আপনি চাইলে এদেরকে আপনার হাতের তালুর মধ্যে রাখতে পারবেন। তবে এত কিছুর পরেও এই প্রাণীগুলো দেখতে অনেক কিউট হয়ে থাকে। আর এরা এতটাই কিউট হয়ে থাকে যে মানুষজন তাদের পকেটের টাকা খরচ করে হলেও তাদেরকে পোষার জন্য নিজের ঘরে নিয়ে আসে, কেননা তাদের শরীরের সাইজ ছাড়াও তাদের গায়ের রং মানুষকে অনেক আকর্ষণ করে। খয়েরি এবং কালো কালারের হওয়া সত্ত্বেও তারা দেখতে অনেক কিউট হয়ে থাকে। আর শুধুমাত্র এই কারণেই মানুষ এই সকল প্রাণীকে তাদের পোষা প্রাণী বানাতে চায়। এই সকল বানর সাধারণত গাছের পাতা এবং পোকামাকড় খেয়ে থাকে, সেই সাথে তারা মালিকের সাথে নানান ধরনের খুনসুটিতে মেতে ওঠে। আর এটাও একটা কারণ যার কারণে মানুষ তাদেরকে এত পছন্দ করে থাকে।
Bush baby. South আফ্রিকাতে বসবাসকারী এই প্রাণীগুলো মানুষের কাছে অনেক আদরের প্রাণী হিসেবে পরিচিত। মানুষজন শখের বশে তাদেরকে ঘরে লালন পালন করে থাকে। এরা আকারে এতটাই ছোট হয়ে থাকে যে মানুষ ভ্রমণ করার সময় চাইলে তাদেরকে তাদের সঙ্গে রাখতে পারে। গাড়ি হোক কিংবা সাইকেল, সব জায়গাতে তারা একদম ফিট হয়ে যায়। এছাড়াও তারা অতি সহজে মালিকের শরীরে বিচরণ করতে পারে। এছাড়াও তারা মানুষকে কোনো ধরনের পেরেশানিতে ফেলে না। যদি একটা কিউট প্রাণীর মধ্যে এত শত গুণ থাকে, তাহলে এই প্রাণীকে কেন মানুষ লালন পালন করবে না বলুন? এই প্রাণী সাধারণত বিশটি প্রজাতি পাওয়া যায়। এদের শরীরের আকার যদিও ছোট হয়ে থাকে, তবে এদের চোখ অনেক বড় হয়ে থাকে। আর তাদের এই চোখের সাহায্যে তারা রাতের অন্ধকারে অতি সহজে সব কিছু দেখতে পায়, যার কারণে তারা জঙ্গলের মধ্যে শিকার অতি সহজেই খুঁজে বের করতে পারে। এছাড়াও তাদের কানের আকৃতি অনেক বড় হয়ে থাকে, যা অনেকটা রাডারের মতো কাজ করে থাকে। এছাড়াও তারা অনেক দূর পর্যন্ত লাফ দিতে সক্ষম। বলা হয়ে থাকে পনেরো ফিটের মতো দূরত্ব তারা এক লাফে পার হয়ে যায়। সাধারণত এই প্রাণীগুলোকে আফ্রিকার ঘন জঙ্গলে পাওয়া যায়। তবে মানুষজন এদেরকে পোষা প্রাণীরূপে লালন পালন করতে অনেক বেশি পছন্দ করে। Baby panda. Teddy bear ছাড়াও পান্ডা মানুষের কাছে অনেক পছন্দের একটি প্রাণী। যদিও এই সকল প্রাণীগুলোকে অনেক বিশালাকার প্রাণীর খেতাব দেওয়া হয়, তবে এছাড়াও এই প্রাণীগুলো দেখতে অনেক কিউট হয়ে থাকে। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে এই ভিডিওতে আপনারা নিজ চোখেই দেখে নিন। সদ্য ভূমিষ্ঠ যে সকল পান্ডা আছে সেগুলো আকৃতিতে বিড়ালের সমান হয়ে থাকে। সেগুলো দেখতে অনেক কিউট লাগে। একদিকে এদের গায়ের রং অনেক আকর্ষণীয় হয়ে থাকে। এছাড়াও এই সকল প্রাণী অনেক চঞ্চল স্বভাবের হয়ে থাকে, যারা সারা দিন দুষ্টুমিতে ব্যস্ত থাকে। পান্ডার আকৃতিগত এই স্বভাবের কারণে মানুষজন এদেরকে অনেক পছন্দ করে। তবে সত্যি বলতে কি, বেবি পান্ডা দেখতে অনেক কিউট লাগে। শুধুই তাই নয়, যদি তাদেরকে ছোটবেলা থেকে ট্রেনিং দেওয়া হয় তাহলে তারা মানুষের সঙ্গে বসবাস করতেও তৈরি হয়ে যায়। যদি কেউ এই সকল কিউট প্রাণীগুলোকে দেখে তাহলে সেও তাদের সঙ্গে খেলাধুলা করতে চাইবে। যদি কেউ এই প্রাণীগুলোকে লালন পালন করে তাহলে সে হয়তো দেখবে যে কখনো এই প্রাণীগুলো এদের থেকে গড়িয়ে পড়ছে, আবার কখনো লাফিয়ে পড়ছে। অর্থাৎ এই সকল প্রাণীগুলো সারা দিন মৌজ মাস্তি করে নিজের সময় অতিবাহিত করে। বি হামিংবার্ড। আপনি কি পৃথিবীর সবচেয়ে ছোট আকারের পাখি দেখতে চান? তাহলে পরিচিত হন হামিংবার্ডের সঙ্গে, যারা পৃথিবীর সবচেয়ে ছোট পাখির পাশাপাশি পৃথিবীর সবচেয়ে কিউট পাখির তকমাও নিজের মাথায় পরে নিয়েছে।
এই পাখিগুলো সাধারণত কিউবাতে পাওয়া যায়। আপনি যদি একবার তাদের নামের দিকে খেয়াল করেন তাহলে হয়তো আপনি দেখতে পাবেন যে এদের নাম সাধারণত মৌমাছির নামের উপরে ভিত্তি করে রাখা হয়েছে। অর্থাৎ এদের সাইজ সাধারণত মৌমাছি থেকে সামান্য বড় হয়ে থাকে। আপনি কি আপনার জীবনে কখনো এমন ছোট পাখি দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আপনার জানার উদ্দেশ্যেই বলি, এই পাখিগুলো শুধুমাত্র ছোটই নয় বরং অনেক কিউট হয়ে থাকে, যাদেরকে বাস্তবে দেখাটা সবার ভাগ্যে জোটে না। শুধুই তাই নয়, এই সকল ছোট ছোট পাখির অনেক গুণাগুণ রয়েছে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়টি যেটি হচ্ছে, এই সকল পাখিগুলো সামনের দিকে ওড়ার পাশাপাশি তারা পেছনের দিকেও সমানভাবে উঠতে পারে, যা সাধারণত অন্যান্য পাখির মাঝে দেখা যায় না। কখনো কখনো এই পাখি এবং মৌমাছির সাথে মানুষ তালগোল পাকিয়ে ফেলে। তবে এদের ব্যাপারে একটা বিষয় এমন রয়েছে যে এরা যখন ডিম পাড়ে তখন তাদের ডিমের আকৃতি একটি কফির দানার সমপরিমাণ হয়ে থাকে। যদি বাস্তবিক জীবনে আপনি কখনো এই পাখিকে দেখার সৌভাগ্য লাভ করেন তাহলে হয়তো প্রথম দেখাতেই আপনি এই পাখির প্রেমে পড়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার প্রিয়জন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।